পনির ছোলার ডাল বানানোর জন্য আমি নিয়েছি পনির, সেদ্ধ করা ছোলার ডাল, আদা জিরা বাটা, ফোড়নে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা জিরে বাটা দিয়ে দিলাম। এর মধ্যে ধুয়ে রাখা কাজু কিশমিশ দিয়ে দিলাম। মশলা সহ কাজু কিশমিশ ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা পনির দিয়ে দিলাম। এবার পনিরগুলোকে আমি ভালোভাবে ভেজে নিব। এর মধ্যে অল্প একটু বাটার দিয়ে দিলাম স্বাদ হওয়ার জন্য। স্বাদ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম। পনির ভাজা হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করা ছোলার ডাল দিয়ে দিলাম। ছোলার ডালের মধ্যে গাজর, মটরশুঁটি একসাথে সিদ্ধ করতে দিয়েছিলাম। সামান্য পরিমাণ চিনি দিলাম।
নামানোর আগে গুঁড়ো করা গরম মশলা এর মধ্যে দিয়ে দিলাম। এই ডাল রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে ভালো লাগে।